মেহেরপুরে বাড়ির আঙিনায় অস্ত্র পুঁতে রেখে প্রতিপক্ষকে ফাঁসাতে গিয়ে র্যাবের হাতে অস্ত্রসহ তিনজন আটক হয়েছে। বুধবার রাতে তাদের গাংনী উপজেলার ছাতিয়ান গ্রাম থেকে আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখার অপরাধে অস্ত্র আইনে মামলা শেষে গাংনী থানায় সোপর্দ করা হবে। আটককৃতরা হল ছাতিয়ান গ্রামের ওয়াজেদ আলীর ছেলে তরিকুল ইসলাম, আলী হোসেনের ছেলে জিনারুল ইসলাম ও শামীম আজাদের ছেলে হেলাল উদ্দিন। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথে থাকুন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বারো সিপিসি তিন মেহেরপুর ক্যাম্পের ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার সহকারী senior police super Enamul Haque জানিয়েছেন, বুধবার রাতে গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের ছাতিয়ান গ্রামের ওমর আলীর ছেলে রতন আলীর বসতবাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ছাগল রাখার ঘরের আঙিনায় একটি অস্ত্র পুঁতে রাখা আছে। এমন সংবাদের ভিত্তিতে রাত তিনটার দিকে র্যাব সদস্যরা অভিযান চালিয়ে ওই বাড়ির এক কোণে পুঁতে রাখা একটি ওয়ান শুটার গান উদ্ধার করা হয়। এ ঘটনায় জড়িত তিনজনকে আটক করা হয়েছে। র্যাব কমান্ডার আরও জানিয়েছে, গভীর জিজ্ঞাসাবাদে আটককৃতরা জানিয়েছে, পূর্বশত্রুতার জের ধরে অস্ত্রটি তারা বাড়ির মধ্যে গিয়ে পুঁতে র্যাবকে খবর দিয়েছিল। আটককৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা শেষে গাংনী থানায় সোপর্দ করা হয়েছে।